গর্ভাবস্থায় কোন টক জাতীয় খাবার খেলে আপনার গর্ভের মধ্যে যে সন্তানটি রয়েছে তা যখন ভূমিষ্ঠ হবে বা সে যখন জন্মগ্রহণ করবে তার গায়ের রং পুরো ফর্সা হবে, আপনি সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য আপনাকে কোন টক জাতীয় খাবার খেতে হবে আপনি জানতে পারবেন, সেই জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনাকে দেখতে হবে। গর্ভাবস্থায় কোন কোন টক জাতীয় খাবার খাওয়া যেতে পারে তা নিয়ে গর্ভবতী মায়েদের মনে নানা প্রকারের কৌতূহল জাগে, কারণ তারা এই সময় টক জাতীয় খাবার দেখে নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। এই জন্য এমন কিছু টক জাতীয় খাবার যাতে না খেয়ে ফেলে তারা, কারণ তাদের মধ্যে গর্ভস্থ ভ্রূণ বেড়ে ওঠার পূর্বেই যদি সেটি নষ্ট হয়ে যায়, সেই কারণে তারা আগে থেকে সচেতন হওয়ার জন্যই তারা কোন কোন টক জাতীয় খাবার খাবে এই নিয়ে তারা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করে যে তারা কোন কোন টক জাতীয় খাবার খেতে পারবে এবং কতটুকু টক জাতীয় খাবার খেতে পারবে এবং কোন কোন সময় তারা টক জাতীয় খাবার খাবে, এই সমস্ত কিছু প্রশ্ন তারা জিজ্ঞাসা করে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত কিছু প্রশ্নের অ্যান্সার দেব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পাবেন। হাই এভরিওয়ান, আমি রবিশঙ্কর হেলথ গাইড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউব খুললে আপনি দেখতে পাবেন টক জাতীয় খাবার খাওয়া নিয়ে অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন। অনেক ভিডিও রয়েছে যেগুলো ভুল তথ্য দিয়ে ভিডিও তৈরি করা রয়েছে, সেগুলো দেখে পেশেন্ট কনফিউজ হয়ে যায়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত কিছু ফলের সম্পর্কে আমি আলোচনা করব, যা আপনাদের মনে কনফিউশনের কোনো জায়গাই থাকবে না। এই ভিডিওতে আমি আজকে পাঁচটি ফল সম্পর্কে আলোচনা করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সমস্ত টক জাতীয় ফল কিন্তু অতিরিক্ত পরিমাণে কোনোটাই খাওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণে টক জাতীয় ফল খেতে হবে। আমি ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করে দেব। এই টক জাতীয় খাবার সম্পর্কে আমি আলোচনা করব। সেই টক জাতীয় খাবারগুলির মধ্যে প্রথমে রয়েছে আমলকি। আপনি আমলকি কেন খাবেন? কারণ এই আমলকি খেলে আপনার ও আপনার গর্ভস্থ ভ্রূণের দুজনেরই উপকার হবে। কারণ এই আমলকির মধ্যে এমন দুটি উপাদান রয়েছে যে উপাদানগুলি গর্ভাবস্থায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই উপাদানগুলি হলো ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং আপনার গর্ভের মধ্যে যে বাচ্চাটি রয়েছে তার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে তুলতে সাহায্য করে এই আমলকি। এছাড়াও আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে সেটাকেও নিবারণ করে থাকে এই আমলকি। সেই জন্য আপনাকে অবশ্যই আমলকি খেতে হবে। প্রতিদিন একটি থেকে দুটো করে আমলকি আপনি খেতে পারবেন। কোন সময় আপনি আমলকি খাবেন?
আমরা সবাই জানি আমলকি খাবার সম্পূর্ণ নির্দিষ্ট সময় হলো খাওয়ার পর। তাহলে আপনি রাতে আমলকি খাবেন না, আপনাকে অবশ্যই দিনের আলোর মধ্যেই আমলকি খেতে হবে। নাম্বার টু, কাঁচা আম বা র ম্যাঙ্গো। আপনি যদি গর্ভবতী মায়ের সামনে এই কাঁচা আম নিয়ে যান তাহলে সে নিজেকে ধরে রাখতে পারবে না, কারণ এই কাঁচা আম তারা দেখলেই খেতে ইচ্ছা করে। আপনি জানলে অবাক হবেন, এই কাঁচা আমের মধ্যে vitamin C, vitamin B, vitamin K ও প্রচুর পরিমাণে খনিজ পদার্থ রয়েছে। ওর সঙ্গে সঙ্গে ভিটামিন বি সিক্সও রয়েছে, যা গর্ভাবস্থায় বাচ্চার বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে বাচ্চার যে দৃষ্টিশক্তি, সেই দৃষ্টিশক্তিকে বাড়াতে সাহায্য করে। এছাড়াও বাচ্চার যে ত্বক ও চুল, এই দুটোর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই কাঁচা আম বা র ম্যাঙ্গো। সেই জন্য অবশ্যই গর্ভাবস্থায় কাঁচা আম বা র ম্যাঙ্গো আপনি যদি খেতে পারেন তাহলে আপনার জন্য খুবই উপকার হবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে, প্রতিদিন আপনাকে একটি আমের অর্ধেক আপনি খেতে পারবেন গর্ভাবস্থায়। আপনি এই কাঁচা আম কখন খাবেন? অবশ্যই আপনাকে দুপুরে এই কাঁচা আম খেতে হবে, কারণ আপনি যদি বিকালে খেয়ে থাকেন তাহলে কাঁচা আম খাওয়ার ফলে আপনার গ্যাস্ট্রিকের মতো সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে, যা আপনারও আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর দিক হয়ে দাঁড়াবে। মাথায় রাখতে হবে আপনাকে, কাঁচা আম যখন খাবেন অবশ্যই যেই আমের আঁটি হয়ে গেছে সেই আম আপনি খেতে পারবেন, কারণ যেই আমের আঁটি হয়নি সেই আম যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনার গ্যাস্ট্রিকের মতো সমস্যা হয়ে থাকবে। নাম্বার থ্রি, সাইট্রিক অ্যাসিড যুক্ত টক জাতীয় ফল। যে কোনো ধরনের লেবু খেতে পারেন আপনি। লেবুর মধ্যে কমলা লেবু, পাতি লেবু, মোসাম্বি, ছাড়াও বাতাবি লেবু খেতে পারেন আপনি। একটি ফল রয়েছে যা হলো জাম্বুরা, কারণ এই ফলগুলির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি থাকার কারণে বাচ্চার বেড়ে উঠতে সাহায্য করার সঙ্গে সঙ্গে বাচ্চার হাড় ও দাঁত দ্রুত গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ভিটামিন সি যুক্ত ফল। জন্য আপনাকে অবশ্যই সাইট্রিক অ্যাসিড ফলযুক্ত খাবার খেতে হবে। নাম্বার ফোর, তেঁতুল। গর্ভবতী মায়েদের আর একটি লোভনীয় খাবার হলো তেঁতুল। তেঁতুল দেখলেই তারা লোভ সামলাতে পারে না, জিভে জল চলে আসে। তেঁতুল খেলে গর্ভধারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই তেঁতুল, কারণ তেঁতুলের মধ্যে অনেকগুলি উপাদান রয়েছে। সেই উপাদানগুলির মধ্যে vitamin C, sodium, potassium, electrolyte, calcium, magnesium, manganese ও খনিজ পদার্থ রয়েছে, যা গর্ভধারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই তেঁতুল। তেঁতুল খেলে অবশ্যই গর্ভের মধ্যে বেড়ে ওঠা বাচ্চার গুণগত মান অবশ্যই ভালো থাকবে। সেই জন্য অবশ্যই আপনাকে গর্ভাবস্থায় তেঁতুল অন্তত তিন থেকে চারটে করে ডেইলি খেতে খেতে পারেন আপনি, তাহলে আপনার শরীরে নানা প্রকারের উপাদানের ঘাটতি কম হতে দেবে না এই তেঁতুল।
এছাড়াও গর্ভবতী মায়েদের যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, এই তেঁতুল খেলেই কোষ্ঠকাঠিন্য সমস্যাও মিটে যায়। এছাড়াও গর্ভবতী মায়েদের শরীরে যখন ইলেকট্রোলাইটের ঘাটতি দেখা দেয়, সেই ইলেকট্রোলাইটের ঘাটতি যোগান দেয় এই তেঁতুল। সেই জন্য তেঁতুল গর্ভাবস্থায় খুবই গুরুত্বপূর্ণ খাবার হয়ে দাঁড়িয়েছে। নাম্বার ফাইভ, আমড়া। আর একটি গুরুত্বপূর্ণ খাবার হলো আমড়া। এই আমড়ার মধ্যে বিভিন্ন ধরনের উপাদানের সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত কিছু উপাদান থাকার কারণে এটি একটি গুরুত্বপূর্ণ খাবার হয়ে দাঁড়ায় গর্ভধারণের পক্ষে। এই উপাদানগুলি গর্ভবতী মায়েদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও বাচ্চার যে হাড় রয়েছে সেই হাড়ের গঠন করতে সাহায্য করে এই আমড়া। একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেটি হলো বাচ্চার যে গায়ের রং, সেই গায়ের রং উজ্জ্বল করতে সাহায্য করে বা ফর্সা করতে সাহায্য করে এই আমড়া। তাহলে বুঝতেই পারছেন, আজকের আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন বাচ্চার গায়ের রং ফর্সা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কোন দুটি টক জাতীয় খাবার। একটি হলো কাঁচা আম বা র ম্যাঙ্গো, অপরটি হলো আমড়া। সেই জন্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, গর্ভধারণের সময় আপনাকে এই দুটি টক জাতীয় খাবার বেশি করে খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।